আজ আমরা এমন একটা বই নিয়ে কথা বলবো যা লেখা হয়েছিল ১৯০৬ সালে। ভাবা যায়, এক শতাব্দীরও বেশি আগে। কিন্তু মজার ব্যাপার হলো, বইটার মূল ধারণাটা শুনলে মনে হবে যেন আজকের কোনো সেলফ হেল্প গুরু এটা লিখেছেন।
একদম।
বইটার নাম Thought Vibration or the Law of Attraction in the Thought World, আর লেখক হলেন উইলিয়াম ওয়াকার অ্যাটকিনসন। আজকের দিনে যে ল অফ অ্যাট্রাকশন নিয়ে এত হইচই, এই বইটা কিন্তু তার অনেক আগেই সেই আলোচনার জন্ম দিয়েছিল। তো আজকের আলোচনার মিশনটা হলো এই বইয়ের একেবারে ভেতরে ঢুকে দেখা। লেখকের মূল দাবিটা কি? তিনি বলছেন আমাদের চিন্তা বা ভাবনাগুলো নাকি নিছক মাথার ভেতরের কোনো ব্যাপার নয়।
আচ্ছা।
এগুলো নাকি বিদ্যুৎ বা তাপের মতোই এক ধরনের শক্তি। সত্যিই কি তাই? চলুন এই দাবিটাকেই একটু কাটাছাড়া করা যাক।
একদম। আর এখানেই বইটার আসল মজা। অ্যাটকিনসন যে সময় দাঁড়িয়ে এই কথাগুলো বলছেন, তখন কিন্তু সাইকোঅ্যানালিসিস বা মনোবিশ্লেষণ সবে পরিচিতি পাচ্ছে।
ঠিক।
কোয়ান্টাম ফিজিক্সের ধারণাও সেভাবে আসেনি। সেই সময়ে দাঁড়িয়ে উনি বলছেন আমাদের প্রত্যেকটা চিন্তা আসলে এক একটা কম্পন বা ভাইব্রেশন। আর এই ভাইব্রেশনগুলো নাকি মহাবিশ্বের কিছু নির্দিষ্ট নিয়ম মেনে চলে, ঠিক যেমন মাধ্যাকর্ষণ বা চুম্বকের নিয়ম কাজ করে।
আচ্ছা।
আটকিনসন এই নিয়মটাকেই বলছেন চিন্তার জগতের আকর্ষণের সূত্র।
বাহ, চিন্তার জগতের আকর্ষণের সূত্র, শুনতে বেশ কাব্যিক লাগছে। আচ্ছা, এই যে ভাইব্রেশন বা কম্পনের ধারণাটা, এটা কি লেখক আক্ষরিক অর্থেই ব্যবহার করেছেন? মানে আমাদের মাথা থেকে কি সত্যিই কোনো ফিজিক্যাল ওয়েভ বা তরঙ্গ বেরিয়ে যাচ্ছে?
এটা একটা দারুণ প্রশ্ন। বইটা পড়লে মনে হয় অ্যাটকিনসন এটাকে প্রায় আক্ষরিক অর্থেই দেখছেন।
তাই নাকি?
হ্যাঁ, উনি আলো, তাপ, বিদ্যুতের সাথে তুলনা করছেন। বলছেন চিন্তার কম্পনের হার বা ফ্রিকোয়েন্সি এতটাই ভিন্ন যে আমাদের পঞ্চেন্দ্রিয় দিয়ে সেটা ধরা সম্ভব নয়।
ও আচ্ছা।
কিন্তু এর মানে এই নয় যে তার কোনো অস্তিত্ব নেই। তার মতে এক্স রে যেমন আমরা দেখতে পাই না, কিন্তু তার অস্তিত্ব আছে।
ঠিক।
চিন্তার কম্পনও ঠিক তেমনই।
তার মানে লেখক হয়তো সেই সময়ের, মানে সেই বৈজ্ঞানিক আবিষ্কারগুলো থেকে অনুপ্রাণিত হয়ে একটা মডেল দাঁড় করানোর চেষ্টা করছিলেন।
একদম।
এটা ভাবাটাই তো একটা বড় ব্যাপার যে আমাদের অদৃশ্য চিন্তাগুলোরও একটা বাস্তব ভৌত প্রভাব থাকতে পারে।
ঠিক।
এই ধারণাটা যদি আমরা মেনে নিই, তাহলে তো এরপর অনেক প্রশ্ন চলে আসে।
ঠিক। আর সেই পরের প্রশ্নটার উত্তরই হল বইয়ের দ্বিতীয় এবং সবচেয়ে বিখ্যাত নীতিটা। যদি আমাদের চিন্তাগুলো শক্তি হয় এবং কম্পন তৈরি করে, তাহলে সেই শক্তিটা কাজ করে কিভাবে?
হ্যাঁ, কিভাবে?
অ্যাটকিনসনের উত্তর হল লাইক অ্যাট্রাক্টস লাইক বা সমজাতীয় আকর্ষণ করে।
মানে একই ধরনের কম্পন একে অপরকে আকর্ষণ করে।
এখানেই বিষয়টা আরও আকর্ষণীয় হয়ে উঠছে। তার মানে কি এই যে আমার মনে যদি সারাদিন পজিটিভ চিন্তা চলে, তাহলে আমার জীবনে পজিটিভ জিনিস ঘটবে?
হ্যাঁ।
আর যদি নেগেটিভ চিন্তা করি, তাহলে খারাপ কিছুই ঘটবে? ব্যাপারটা কি এতটাই সরল?
বই অনুযায়ী হ্যাঁ, ব্যাপারটা ঠিক এতটাই সরল এবং শক্তিশালী। লেখক বলছেন, আমাদের মনটা একটা চুম্বকের মতো।
চুম্বকের মতো।
হ্যাঁ, আমরা যে ধরনের চিন্তা দিয়ে মনটাকে চার্জড করে রাখি, ঠিক সেই ধরনের পরিস্থিতি, মানুষ এবং সুযোগকে আমরা জীবনে আকর্ষণ করি। উনি একটা শব্দ ব্যবহার করেছেন, মেন্টাল অ্যাটিউনমেন্ট বা মানসিক সঙ্গতি।
মানসিক সঙ্গতি।
মানে আপনার মনের সুর বা ফ্রিকোয়েন্সি যার সাথে মিলবে, সেটাই আপনার জীবনে আকর্ষিত হবে। একজন হাসি খুশি আশাবাদী মানুষ যেমন আরও হাসিখুশি মানুষের সঙ্গ পায়, তেমনি একজন হতাশাবাদী বা ছিদ্রান্বেষী মানুষ প্রায়ই দেখে যে তার চারপাশের সবকিছু যেন ভুলই হতে থাকে।
কিন্তু এখানে আমার একটা প্রশ্ন আছে। এই ধারণাটা শুনতে খুব আকর্ষণীয় লাগলেও এর একটা অন্যদিকও তো আছে।
আচ্ছা।
এটা কি একটু ভিকটিম ব্লেমিংয়ের মতো শোনাচ্ছে না? মানে যার জীবনে কোনো খারাপ ঘটনা ঘটছে বা যে খুব কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, তার মানে কি পুরোটাই তার নিজের দোষ, তার নেগেটিভ চিন্তার ফল?
খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। আধুনিক মনস্তত্ত্বের দিক থেকে দেখলে এই সমালোচনাটা আসেই। তবে অ্যাটকিনসনের লেখার উদ্দেশ্যটা বুঝতে হবে। তিনি কাউকে দোষারোপ করার জন্য এটা বলছেন না, বরং ব্যক্তিকে তার নিজের জীবনের ওপর নিয়ন্ত্রণ ফিরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। তার বার্তাটা হলো, তুমি পরিস্থিতির শিকার নও, তুমি তোমার বাস্তবতার স্রষ্টা।
আচ্ছা।
বাইরের পরিস্থিতি হয়তো সবসময় আমাদের হাতে থাকে না, কিন্তু সেই পরিস্থিতিতে আমরা কিভাবে প্রতিক্রিয়া জানাবো, কোন ধরনের মানসিকতা রাখব, সেই ক্ষমতাটা আমাদের হাতে আছে। উনি আসলে ব্লেম বা দোষারোপের বদলে দায়িত্ব বা রেসপন্সিবিলিটির কথা বলছেন।
ব্লেম আর রেসপন্সিবিলিটির পার্থক্যটা গুরুত্বপূর্ণ। তার মানে ফোকাসটা হলো নিজের ভেতরের জগতের ওপর, বাইরের জগতের ওপর নয়।
একদম।
কিন্তু এটাও তো সহজ কথা নয়। আমাদের মনে তো সারাদিন হাজার হাজার চিন্তা আসে। তার মধ্যে কোনটা ভালো, কোনটা খারাপ, তার কতটুকুই বা আমরা নিয়ন্ত্রণ করতে পারি? এই মানসিক বিশৃঙ্খলা সামলানোর কোনো উপায় কি লেখক বাতলেছেন?
অবশ্যই। আর এখানেই বইয়ের সবচেয়ে কার্যকর অংশটা শুরু হচ্ছে। অ্যাটকিনসন বলছেন, এই মানসিক নিয়ন্ত্রণের জন্য আমাদের দুটো জিনিসকে চিনতে হবে।
কি কি?
প্রথমটা হলো আমাদের আসল আমি বা কোর সেলফ, আর দ্বিতীয়টা হলো আমাদের ইচ্ছাশক্তি বা the will.
আমি আর ইচ্ছাশক্তি, এই দুটোকে একটু ব্যাখ্যা করা যাক।
লেখকের মতে আমাদের মনটা একটা অস্থির রাজ্যের মতো, যেখানে সারাক্ষণ নানা রকম চিন্তা, আবেগ, ভয়, বাসনা বিদ্রোহ করছে। কিন্তু এই রাজ্যের একজন শাসকও আছে। সেই শাসকই হল আমাদের আসল আমি। এটা আমাদের চেতনার সেই কেন্দ্র যা এই সব কিছুর ঊর্ধ্বে এবং শান্ত।
আর ইচ্ছাশক্তি?
আর এই শাসকের হাতে থাকা সবচেয়ে শক্তিশালী অস্ত্রটা হল ইচ্ছাশক্তি। এই ইচ্ছাশক্তি ব্যবহার করে আমি মনকে নির্দেশ দিতে পারে যে কোন চিন্তাগুলোকে প্রশ্রয় দেওয়া হবে আর কোনগুলোকে দূর করে দেওয়া হবে।
এটা শুনতে অনেকটা গাড়ির ড্রাইভারের মতো লাগছে।
কীরকম?
মানে গাড়িটা হয়তো খুব শক্তিশালী, এদিক ওদিক যেতে চাইছে, কিন্তু স্টিয়ারিং হুইলটা ড্রাইভারের হাতে। ড্রাইভার ঠিক করবে গাড়িটা কোন পথে যাবে। ইচ্ছা শক্তিটা কি সেই স্টিয়ারিং হুইলের মতো?
চমৎকার উপমা, ঠিক তাই। ইচ্ছাশক্তি ব্যবহার করে আমরা সচেতনভাবে আমাদের মনোযোগকে নেতিবাচক, ধ্বংসাত্মক চিন্তা থেকে সরিয়ে
ইতিবাচক চিন্তার দিকে নিয়ে আসতে পারে।
একদম। অ্যাটকিনসন বলছেন এটা রাতারাতি হয় না, এর জন্য নিয়মিত অভ্যাস দরকার।
যেমন?
অনেকটা বাগানের মালির মতো, যে রোজ আগাছা পরিষ্কার করে আর ভালো গাছের যত্ন নেয়। ধীরে ধীরে বাগানটা সুন্দর হয়ে ওঠে। একইভাবে নিয়মিত অভ্যাসের মাধ্যমে মনকেও নেতিবাচকতার জঙ্গল থেকে বের করে আনা সম্ভব।
কিন্তু একটা বাস্তব প্রশ্ন হল, যার মানসিক স্বাস্থ্য হয়তো ভালো নেই বা যে ডিপ্রেশনে ভুগছে, তার পক্ষে কি এই ইচ্ছাশক্তি প্রয়োগ করাটা এতটা সহজ? তার মনের উপর তো তার নিয়ন্ত্রণটাই অনেক কমে যায়।
এটা একটা অত্যন্ত সংবেদনশীল এবং জরুরি প্রশ্ন। আমাদের মনে রাখতে হবে এটা একটা ১০০ বছরেরও বেশি পুরনো দর্শন, কোনো ক্লিনিক্যাল সাইকোলজির বই নয়।
ঠিক।
অ্যাটকিনসনের লেখাগুলো মানসিক স্বাস্থ্য ভালো রাখার একটা সাধারণ নির্দেশিকা হতে পারে, কিন্তু এটা কোনোভাবেই পেশাদার চিকিৎসার বিকল্প নয়।
অবশ্যই।
যার গভীর মানসিক সমস্যা আছে তার জন্য এই দর্শন প্রয়োগ করাটা কঠিন তো বটেই, হয়তো ক্ষতিকরও হতে পারে।
ঠিক।
তবে সাধারণ মানুষের জন্য, যারা দৈনন্দিন জীবনে দুশ্চিন্তা বা নেতিবাচক মানসিক অভ্যাস থেকে বেরোতে চায়, তাদের জন্য এই ধারণাটা একটা শক্তিশালী হাতিয়ার হতে পারে।
ঠিক।
প্রেক্ষাপটটা মাথায় রাখা জরুরি।
আচ্ছা, তাহলে এই যে ইচ্ছাশক্তি ব্যবহার করে মনকে নিয়ন্ত্রণ করার কথা বলা হলো, এর জন্য কি কোনো নির্দিষ্ট পদ্ধতি বা টেকনিকের কথা বইতে আছে? মানে বাস্তবে আমরা কি করতে পারি?
হ্যাঁ, বইটিতে বেশ কয়েকটি প্রায়োগিক কৌশলের কথা বলা হয়েছে। প্রথম এবং সবচেয়ে পরিচিত কৌশলটা হল সচেতন দৃঢ় বিশ্বাস এবং স্বপরামর্শ, যাকে আমরা এখন অ্যাফার্মেশন বা অটো সাজেশন বলি।
অ্যাফার্মেশন।
হ্যাঁ, এর মূল ধারণাটা হল, আমাদের অবচেতন মন যুক্তিতর্ক বোঝে না, সে পুনরাবৃত্তি বোঝে। তাই আমরা যদি সচেতনভাবে বারবার নিজেদের কোনো ইতিবাচক কথা বলি, যেমন আমি শান্ত এবং আত্মবিশ্বাসী, তাহলে সেই কথাটা ধীরে ধীরে আমাদের অবচেতন মনে গেঁথে যায় এবং আমাদের মানসিক অবস্থাকে প্রভাবিত করতে শুরু করে।
যেমন? কিন্তু এটা কি এক ধরনের নিজেকে মিথ্যে সান্ত্বনা দেওয়া নয়? মানে আমার হয়তো ভেতরে ভেতরে ভয় করছে আর আমি মুখে বলছি আমি সাহসী। এতে কি সত্যি কাজ হয়? অনেকেই তো এই ব্যাপারটাকে নিয়ে প্রশ্ন তোলেন।
প্রশ্নটা খুবই যৌক্তিক। অ্যাটকিনসনের মতে এটা শুধু মুখে বলা নয়, বরং অনুভবের সাথে বলা।
অনুভবের সাথে?
হ্যাঁ, আপনি যখন বলছেন আমি সাহসী, তখন আপনাকে সাহসিকতার অনুভূতিটা নিজের ভেতরে জাগিয়ে তোলার চেষ্টা করতে হবে। এটা fake it till you make ইটের থেকে একটু বেশি কিছু।
আচ্ছা।
এটা হলো আপনার মনকে একটা নতুন সত্যের সাথে পরিচয় করিয়ে দেওয়া। প্রথম প্রথম হয়তো এটা অদ্ভুত লাগবে, কিন্তু বারবার অভ্যাসের মাধ্যমে নিউরাল পাথওয়েগুলো নতুন করে তৈরি হতে শুরু করে এবং একটা সময় গিয়ে এটাই আপনার স্বাভাবিক অবস্থায় পরিণত হতে পারে।
বেশ, বোঝা গেল। দ্বিতীয় কৌশলটা কি?
দ্বিতীয় কৌশলটা হল নেতিবাচক চিন্তা থেকে নিজেকে সুরক্ষিত রাখা।
সুরক্ষিত রাখা।
হ্যাঁ, লেখক বলছেন শুধু নিজের নেতিবাচক চিন্তা নয়, অন্যের পাঠানো নেতিবাচক চিন্তার কম্পনও আমাদের প্রভাবিত করতে পারে। তাই আমাদের চারপাশে একটা শক্তিশালী ইতিবাচক মানসিক পরিবেশ বা মেন্টাল অ্যাটমসফিয়ার তৈরি করতে হবে। যখন আপনার নিজের মানসিক কম্পন যথেষ্ট শক্তিশালী এবং পজিটিভ হবে, তখন বাইরের নেতিবাচকতা আপনাকে সহজে ছুঁতে পারবে না।
এটা অনেকটা একটা মানসিক বর্ম বা মেন্টাল ফায়ারওয়াল তৈরি করার মতো, তাই না? বাইরের ভাইরাস যেন অ্যাটাক করতে না পারে।
একদম ঠিক এই উপমাটাই দেওয়া যায়। আপনার ভেতরের পজিটিভিটি যত শক্তিশালী হবে, আপনার মানসিক রোগ প্রতিরোধ ক্ষমতাও তত বাড়বে। আর তৃতীয় কৌশল? আর তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কৌশলটি হল দায়িত্ব গ্রহণ করা।
দায়িত্ব গ্রহণ।
বইটির মূল কথাই হল, আমাদের জীবনের পরিস্থিতির জন্য অন্য কাউকে বা ভাগ্যকে দোষ দেওয়া বন্ধ করতে হবে। আমাদের চিন্তা এবং মানসিক অবস্থার জন্য সম্পূর্ণ দায়িত্ব নিতে হবে।
কারণ?
কারণ লেখকের মতে আমাদের চিন্তাই আমাদের বাস্তবতাকে তৈরি করছে। তাই জীবন বদলাতে হলে আগে নিজের চিন্তার ধরন বদলাতে হবে।
সব মিলিয়ে যা বোঝা যাচ্ছে, এই ১০০ বছরের পুরনো বইটা আসলে একটা অত্যন্ত আধুনিক আইডিয়া দিচ্ছে। এটা বলছে আমাদের সুখ, স্বাস্থ্য বা সাফল্য বাইরের কোনো কিছুর উপর নির্ভর করে না, বরং আমাদের ভেতরের মানসিক অবস্থার উপর নির্ভর করে।
ঠিক।
মূল কথাগুলো তাহলে দাঁড়ালো: এক, আমাদের চিন্তাগুলো বাস্তব শক্তি। দুই, সমজাতীয় চিন্তা ও পরিস্থিতি পরস্পরকে আকর্ষণ করে। আর তিন?
আর তিন, ইচ্ছার শক্তি দিয়ে আমরা আমাদের চিন্তাকে নিয়ন্ত্রণ করে নিজেদের জীবনের কারিগর হতে পারি।
একদম।
একদম ঠিক।
বইটার মূল বার্তাটাই হল ক্ষমতায়ন বা এম্পাওয়ারমেন্ট। এটা আমাদের শেখায় যে আমরা পরিস্থিতির দাস নই, বরং আমাদের মানসিক প্রতিক্রিয়ার প্রভু।
ঠিক।
আর এই দর্শনটা কিন্তু শুধু অ্যাটকিনসনের নয়, পৃথিবীর প্রায় সব আধ্যাত্মিক এবং দার্শনিক ধারার মধ্যেই এই মূল কথাটা খুঁজে পাওয়া যায়, as you think so you become.
তোমার চিন্তাই তোমার ভবিষ্যৎ।
হ্যাঁ, অ্যাটকিনসন শুধু সেটাকে তার সময়ের মতো করে একটা বৈজ্ঞানিক কাঠামো দেওয়ার চেষ্টা করেছেন আর কি।
দারুণ একটা আলোচনা হলো। বইটি পুরনো হলেও এর ভেতরের দর্শনটা চিরসবুজ।
সত্যি তাই।
তাহলে সবশেষে আমাদের শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে চাই। যদি আমাদের প্রতিটি চিন্তা সত্যি মহাবিশ্বে একটি কম্পন তৈরি করে এবং আমাদের জীবনে তার প্রতিচ্ছবি ফিরিয়ে আনে, তাহলে আমরা আজ এই মুহূর্তে সচেতনভাবে কোন ধরনের কম্পন পাঠাতে বেছে নেব?